আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, অ্যালুমিনিয়াম ক্লোরাইড কেন একটা লুইস এসিড। তোমরা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওর কমেন্ট লিখে কমেন্ট করেছো, স্যার অ্যালুমিনিয়াম ক্লোরাইড কেন লুইস এসিড বলা হয়, এটা নিয়ে একটা ভিডিও নিয়ে আসেন। ইনশাআল্লাহ আজকের এই ক্লাস শেষে অ্যালুমিনিয়াম ক্লোরাইড কেন একটা লুইস এসিড এটা নিয়ে তোমাদের মধ্যে আর কোনো ধরনের কনফিউশন থাকবে না। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। এসিড ক্ষারকের তিনটা তত্ত্ব আছে, আরহেনিয়াস তত্ত্ব, ব্রনস্টেড লাউরি তত্ত্ব এবং লুইস তত্ত্ব। লুইস তত্ত্ব অনুসারে এসিড আমরা তাদেরকেই বলতে পারি যে সকল পদার্থ লন পেয়ার ইলেকট্রন অ্যাকসেপ্ট করে। লন পেয়ার ইলেকট্রন অ্যাকসেপ্টর যারা, তাদেরকে বলতে পারি আমরা Lewis acid. Lone pair electron মানে মুক্ত জোড় ইলেকট্রন বা নিঃসঙ্গ জোড় ইলেকট্রন। তার মানে নিঃসঙ্গ জোড় ইলেকট্রন যারা গ্রহণ করে, মুক্ত জোড় ইলেকট্রন যারা গ্রহণ করে তাদেরকে বলতে পারি আমরা লুইস এসিড। তাহলে লুইস ক্ষারক আমরা কাদেরকে বলতে পারবো? লুইস ক্ষারক আমরা তাদেরকে বলতে পারবো যারা লন পেয়ার ইলেকট্রন ডোনেট করে, ডোনেশন করে যারা লন পেয়ার ইলেকট্রন, মুক্ত জোড় ইলেকট্রন যারা দান করে তাদেরকে বলি আমরা লুইস ক্ষারক। এখন আমাদের প্রশ্ন, অ্যালুমিনিয়াম ক্লোরাইড কেন একটা লুইস এসিড? তোমরা এখান থেকে বুঝতেছো যে অ্যালুমিনিয়াম ক্লোরাইডকে লুইস এসিড হতে গেলে অবশ্যই তাকে মুক্ত জোড় ইলেকট্রন কি করতে হবে, গ্রহণ করতে হবে। এখন অ্যালুমিনিয়াম ক্লোরাইড মুক্ত জোড় ইলেকট্রন করবে কি করবে না, এই জন্য আমাদের অ্যালুমিনিয়াম ক্লোরাইডের স্ট্রাকচারটা জানা দরকার। অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 13। আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি কি হবে? 1s2 2s2 2p6 3s2 3p1। তার মানে সর্ববহিষ্ঠ শক্তি স্তরের ইলেকট্রন কয়টা আছে? তিনটা। তার মানে এর হচ্ছে যোজ্যতা ইলেকট্রন কত? যোজ্যতা ইলেকট্রন হচ্ছে 3। আমরা জানি যোজ্যতা ইলেকট্রনগুলো সাধারণত বন্ধন গঠনে অংশগ্রহণ করে। আছে সাথে কে? ক্লোরিন। ক্লোরিনের পারমাণবিক সংখ্যা কত? 17। ইলেকট্রন বিন্যাস করলে 1s2 2s2 2p6 3s2 3p5। তার মানে সর্ববহিষ্ঠ শক্তি স্তরের ইলেকট্রন কয়টা আছে? 7টা। তার মানে যোজ্যতা ইলেকট্রন কত? 7। আমরা জানি বন্ধন গঠনের জন্য সর্ববহিষ্ঠ শক্তি স্তরে 8টা ইলেকট্রন অর্জন করতে হয়, অথবা সর্ববহিষ্ঠ শক্তি স্তরে সাধারণত 2টা ইলেকট্রন অর্জন করতে হয়। তার মানে ক্লোরিনের অষ্টক কাঠামো অর্জন করতে গেলে একটা ইলেকট্রন দরকার। আর ক্লোরিনের সর্ববহিষ্ঠ শক্তি স্তরে ইলেকট্রন আছে কয়টা? 3টা। এর যদি অষ্টক কাঠামো অর্জন করতে চায় তাহলে 5টা ইলেকট্রন দরকার। বুঝতে পারছো তো? তার মানে আমি যদি অ্যালুমিনিয়ামকে বলি তাহলে অ্যালুমিনিয়ামের সর্ববহিষ্ঠ শক্তি স্তরে ইলেকট্রন আছে 3টা, এই যে 3টা ধরলাম, এটা হচ্ছে 3টা ইলেকট্রন। মানে ক্লোরিনের সর্ববহিষ্ঠ শক্তি স্তরের ইলেকট্রন আছে কয়টা? 7টা। তাহলে মোট যদি যোজ্যতা ইলেকট্রন আমরা একটু হিসাব করি, যোজ্যতা ইলেকট্রন যদি মোট হিসাব করি অ্যালুমিনিয়াম ক্লোরাইডে, তো অ্যালুমিনিয়ামের 3, ক্লোরিনের হচ্ছে 7টা, ক্লোরিন আছে কয়টা? 3টা, তাহলে 3 7 21, আর 3-এ 24টা ইলেকট্রন আছে মোট। যোজ্যতা ইলেকট্রন কয়টা? মোট যোজ্যতা ইলেকট্রন হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে 24টা। তাহলে অ্যালুমিনিয়ামের 3টা দেখালাম, তাহলে একটা ক্লোরিন এখানে, একটা ক্লোরিন এখানে, একটা ক্লোরিন এখানে। তো কয়টা ইলেকট্রন আছে শেষে? 7টা করে। তাহলে 2টা, 3টা, 6টা হলো, আর একটা এটা 7টা হয়ে গেল। তাহলে 2টা, 4টা, 6টা, একটা 7টা, 2টা, 6টা, একটা 7টা। দেখো এখানে দিয়েছি আমরা 7টা করে, 3 7 21, আর এই 3 মিলে 24, 24টা ইলেকট্রন দেখাইছি। তা আমরা জানি একটা বন্ধন মানে দুইটা ইলেকট্রন নিয়ে গঠিত হয়, তার মানে এটা একটা বন্ধন হবে, এটা একটা বন্ধন হবে, এটা একটা বন্ধন হবে। তার মানে এক্স্যাক্টলি কি অ্যালুমিনিয়াম ক্লোরাইডের বন্ধন তাহলে এরকম হচ্ছে, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড বা অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড। এখন এটা দেখো কটা ইলেকট্রন হলো এখানে? 8টা। এটা অক্টেট হয়ে গেছে, অক্টেট হয়ে গেছে, অক্টেট হয়ে গেছে। এখন দেখো তো অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে বন্ধন 3টা, একটা বন্ধনে দুটো করে ইলেকট্রন আছে, তাহলে অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন হচ্ছে 6টা, আর ক্লোরিনের ক্ষেত্রে কিন্তু অক্টেট হয়ে যাচ্ছে। খেয়াল করছো? তাহলে অ্যালুমিনিয়ামেরও কিন্তু অক্টেট হওয়া উচিত ছিল, তার মানে এখানে দুইটা ইলেকট্রন ঘাটতি আছে। যেহেতু অ্যালুমিনিয়ামের দুইটা ইলেকট্রন ঘাটতি আছে, এই স্থিতিশীল ইলেকট্রন বিন্যাসের কাঠামো অর্জন করার জন্য আরো দুইটা ইলেকট্রন দরকার। তাহলে অ্যালুমিনিয়াম ক্লোরাইড একটা অষ্টক সংকোচন যৌগ, অষ্টক সংকোচন যৌগ মানে ইনকমপ্লিট অক্টেট, ইনকমপ্লিট অক্টেট। যেহেতু সর্বোচ্চ শক্তি স্তরে 8টা ইলেকট্রন নাই, এই জন্য এটা একটা অষ্টক অসম্পূর্ণ যৌগ। তার মানে অ্যালুমিনিয়ামের সবসময় মনের ভেতরে একটা কামনা, তার দুইটা ইলেকট্রন দরকার, দুইটা ইলেকট্রন পাইলে সে অষ্টক কাঠামো অর্জন করবে। তাই দুইটা ইলেকট্রন দরকার মানে ইলেকট্রন ঘাটতি আছে, ইলেকট্রন ঘাটতি থাকলে সে কি করবে? ইলেকট্রন গ্রহণ করবে। তার মানে তার পাশে যদি এমন কোনো অণু থাকে, এমন কোনো পরমাণু থাকে, আয়ন থাকে যার ইলেকট্রন বেশি আছে, সেই দুইটা ইলেকট্রন সেখান থেকে নিতে পারবে, নিয়ে তার অষ্টক যে সংকোচন সেখান থেকে সে কমপ্লিট অক্টেট হয়ে যাবে। তাহলে দুইটা ইলেকট্রন গ্রহণ করা তার ইচ্ছা আছে। তার মানে এই যে অষ্টক সংকোচন যে যৌগগুলো, তাদের ইলেকট্রন ঘাটতি থাকে। ইলেকট্রন ঘাটতি থাকা মানে কারো যদি মুক্ত জোড় ইলেকট্রন বেশি থাকে, যেমন অ্যামোনিয়ার মুক্ত জোড় ইলেকট্রন আছে একটি, তাহলে এই মুক্ত জোড় ইলেকট্রন সে অ্যালুমিনিয়াম ক্লোরাইডকে দিতে পারবে, দিয়ে এখানে একটা সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করতে পারবে। তাহলে অ্যালুমিনিয়াম ক্লোরাইড সে মুক্ত জোড় ইলেকট্রন কি করবে? গ্রহণ করবে। সে অর্থে আমরা এখানে বলতে পারি এটা হচ্ছে একটা লুইস অ্যাসিড। এবং অ্যামোনিয়া যেহেতু মুক্ত জোড় ইলেকট্রন আছে, সেই অর্থে আমরা বলতে পারি এটা মুক্ত ইলেকট্রন দান করতে পারবে, সুতরাং এটা একটা লুইস ক্ষারক। এভাবে আমরা বলতে পারি যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড বিক্রিয়াকালে একটা লুইস অ্যাসিড হিসেবে ব্যবহার হয়, কারণ অ্যালুমিনিয়াম ক্লোরাইড বিক্রিয়াকালে মুক্ত জোড় ইলেকট্রন গ্রহণ করার অ্যাবিলিটি আছে, কারণ এটা একটা অষ্টক সংকোচন যৌগ। ক্লাসটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.